আসসালামু আলাইকুম মনিরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আপনাদের দেখাবো হচ্ছে জিপসামের যে কর্নিশ স্ট্রিপ, কর্নিশ স্ট্রিপ গুলো দেখাবো। দেখেন এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে কর্নিশ স্ট্রিপ আছে, এ পাশেও আমাদের হিউজ পরিমাণে কর্নিশ স্ট্রিপ আছে। এগুলো হচ্ছে আমাদের স্লিং রোজ, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্লিং রোজ। এবং এ পাশে যদি দেখা, এই পাশে আছে আমাদের থ্রি ডি ডিজাইন বোর্ড গুলো আছে এ পাশে। এবং এ পাশে উপরে যদি দেখাই, উপরের এগুলো কিন্তু আমাদের সব স্লিং ডেকোরেশন। এবং এই পাশের যে ওয়ালটা দেখেন, এই ওয়ালটা কিন্তু পুরো ওয়ালটা জুড়ে কিন্তু আমাদের স্লিং রোজ আছে। স্লিং রোজ কিন্তু আমাদের কাছে অনেক হিউজ কোয়ান্টিটি আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ছাপ্পান্ন ইঞ্চি স্লিং রোজ আমাদের স্যাম্পল করা আছে এবং এই ধরনের স্লিং রোজ কিন্তু আমাদের ছয়টা ডিজাইন আছে। এবং এ পাশে দেখেন, এ পাশেও কিন্তু আমাদের হিউজ পরিমাণে স্ট্রিপ কালার করা আছে এবং রোজগুলো কালার করা আছে। আমাদের অফিসের ভিতরে যাওয়ার আগে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের একটা কিচেন ক্যাবিনেটের স্যাম্পল করা। আমরা কিন্তু ইন্টেরিয়র কাজগুলো অ্যাভেলেবল করি। এবং এ পাশে আছে আমাদের রাউন্ড একটা গেট, রাউন্ড যে গেটগুলো আছে গেটগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল করে থাকি। এবং এ পাশে যদি একটু দেখাই, এ পাশে কিন্তু আমাদের একটা কাজ করা আছে, সেটা হচ্ছে আমাদের একটা টিভি ক্যাবিনেট, একটা ফুল হাইটের একটা ওয়াল ক্যাবিনেট এবং ceiling decoration, three D wall decoration. এবং সর্বশেষ এখানে যদি দেখাই, এখানে দেখুন, এখানে কিন্তু আমাদের একটা রুমের ভিতরে যে পিলারগুলো পড়ে, এটা একটা পিলার কাভারিং করেছি আমরা, খুবই চমৎকার করে একটা কাভারিং করার কাজ চেষ্টা করেছি। আপনারা যদি কেউ ধরনের কাজ করাতে চান, ইন্টেরিয়র এবং জিপসামের দুটো কাজই আমরা করে থাকি, সারা বাংলাদেশেই করি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।